আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন লাইভে সরাসরি অফসিজনের আঙ্গুর, যার নাম হলো ইন্ডিয়ান রেড। লাইভে যুক্ত হন, তারপরে একটু কথা বলি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অফসিজনের আঙ্গুর, বেশ কয়েক থোকা আঙ্গুর সেট হয়েছে, যে এখানে আছে, নিচে আছে এবং উপরে বেশ কয়েক থোকা আছে। তবে ভ্যারাইটিটা হলো ইন্ডিয়ান রেড। এর আগে বেশ কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো নেট প্রবলেম, এর জন্য ভিডিও ক্লিয়ার আসছে না এবং ওয়েদার খুবই আর্দ্রতা, বৃষ্টিপাত উপরে। যাই হোক, তো দেখানোর একটু চেষ্টা করি। নেট প্রবলেম এবং জন্য ক্লিয়ার আসতেছে না ফুটেজটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো অফসিজনের ইন্ডিয়ান রেড আঙ্গুর। এখনো পাকে নাই, আশা করি রং আসা হালকা, কেবল আবরণটা আসা শুরু হয়েছে। ইনশাল্লাহ হয়তো পনেরো বিশ দিনের মধ্যে পেকে যাবে সম্পূর্ণ। এবং আপনাদেরকে বিক্স মিটার নিয়ে দেখাবো এটার মিষ্টতা কতটুকু, স্বাদ কেমন, উচ্চ ফলনশীল কিনা, সব কিছু ওভারঅল মিলে একটা রিভিউ ভিডিও দিব। সবাই দোয়া করবেন যেন এতদিন ভ্যারাইটিটা আপনাদের ভালোভাবে পাকে, হারভেস্ট করা যায়। যাক, ওভারঅল একটা রিভিউ আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি, এদিকে একটু দিতে পারবো। সবাই দোয়া করবেন। এবং আরও বেশ কিছু কথা বলবো এই লাইভে এই ভ্যারাইটিটা নিয়ে। ইন্ডিয়ার একটা ভ্যারাইটি আগে আমি ক্লিয়ার করেছিলাম, এক দাদার মাধ্যমে আসছিল এবং ওনার থেকে সংগ্রহ করা। ওনার কথা মতো উনি এক গাছ থেকে মোটামুটি প্রায় পঞ্চাশ বাহান্ন কেজি ফল হারভেস্ট করতে পারছিল। এবং গাছটা ছিল অনেক মোটা এবং গাছের এই গাছের গ্রোথ হয় প্রচুর গ্রোথ। এই যে আমি এখান থেকে আমার গাছের এই গাছের বয়স এক বছর এখনো হয়ে হয় নাই, এক বছর এখনো হয় নাই। তার মধ্যে দেখুন গাছের গ্রোথ দেখুন, প্রচুর গ্রোথ হয়, প্রচুর। যারা খুব কম যত্নে ফল খেতে চান বা গাছের গ্রোথ করাতে পারে না, কম যত্ন করেন, তারা আমি বলবো এটা একটু নজরে রাখবেন এই ভ্যারাইটিটা। এটা আপনার খুব কম যত্নে কম পরিচর্যায় ফল দিতে সক্ষম। এবং দ্বিতীয়ত হলো ভ্যারাইটিটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, অনেক বেশি, যার কারণে এটা রাখতে পারেন সংগ্রহে। আশা করি ভ্যারাইটিটা সামনের সিজন থেকে যেতে বললাম, এখন এক বছর হয়নি, তার মধ্যে গাছের গ্রোথ দেখতেই পারছেন যে কি পরিমাণে গ্রোথ। সামনের সিজন থেকে ইনশাল্লাহ আশা করি ভরপুর আমাদেরকে ফলন দিবে, এই কামনাই করি। তবে আঙ্গুরের প্রচুর ভ্যারাইটি আমরা নিয়ে আসছি এবং আরও আসছে, এবং প্রত্যেকটা ভ্যারাইটি আমরা ইনশাল্লাহ যেটাই ফল হোক না কেন, আমরা ভালো হোক খারাপ হোক রিভিউ ভিডিও দিব। যেমন গতবার আপনাদের সামনে একটা পর্বের মাধ্যমে দেখিয়েছিলাম জিয়াহু নামে একটা ভ্যারাইটি। যারা আমাদের পর্বগুলো নিয়মিত দেখেন তারা বলতে পারবেন, এই জিয়াহু নামে দেখবেন আমাদের চ্যানেলে একটা পর্বে দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, চায়না একটা বাণিজ্যিক ভ্যারাইটি জিয়াহু। বাট আমাদের দেশে এসে রেজাল্ট ওইভাবে ভালো হয়নি, যার কারণে কিন্তু আমরা গাছটা কেটে দিয়েছি জিয়াহুটা। ওই জিয়াহু ভ্যারাইটিটা আমরা কেটে দিয়েছি। যাই হোক, আপনারা যারা ওই ভ্যারাইটি সম্পর্কে জানেন না, আপনারা আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটু স্ক্রল করলেন নিচে গেলেই ভ্যারাইটিটা সম্পর্কে জানতে পারবেন এবং দেখতে পারবেন ভ্যারাইটিটা সম্পর্কে। তবে ভ্যারাইটিটা আমরা যখন ভিডিও করেছিলাম তখনও জানতাম যে ভালো, পাকার পরে আমাদের কাছে ভালো লাগেনি, যার কারণে আমরা কেটে ফেলে দিয়েছি। ভাই আপনার কাছে চারা আছে জিয়াহু? ভাই আছে, অসংখ্য চারা আছে, বাট জিয়াহু চারা সেল করা অফ করে দিয়েছি। তার কারণ হলো ভ্যারাইটিটা চাইনা একটা ভ্যারাইটি, আমাদের কাছে ভালো লাগে নাই এবং ওইভাবে মিষ্টতা পাইনি বা ফলন ভালো, উচ্চ ফলনশীল একটি জাত, ভালো লাগেনি, যার কারণে ভ্যারাইটিটা আমরা কেটে দিয়েছি। এবং আমরা এর আগে অনেক চারা সেল করেছি, হাজার হাজার চারা আমাদের হাত দিয়ে বহু সংখ্যক বাগানের স্বপ্ন পূরণ হয়েছে। হয়তো যে গতকালে লাইভে বলছিলাম, হয়তো ভুল করে একটা ভ্যারাইটি যাবে, বাট আমাদের হাত দিয়ে কখনো কখনো কোনো দিন জানা জানা মতে বা ভুলবশত গেলে সেটা ভিন্ন কথা, কিন্তু আমাদের জেনে শুনে কখনো আমরা কোনো খারাপ ভ্যারাইটি আমাদের কাস্টমারদেরকে দিই না এবং এখনও দিচ্ছি না, আর ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে দিব না, এতটুকু আস্থা আমাদের কাছে রাখতে পারেন।
এই যে দেখুন, হোয়াইট মাস্কাট আছে কি ভাই? জি অবশ্যই আছে হোয়াইট মাস্কাট। হোয়াইট মাস্কাট নিয়ে অনেক বিতর্কিত আছে, তবে হোয়াইট মাস্কাট এক একজনের কাছে এক এক রকম ফল আসছে, বেশ কয়েকজনের কাছে আপনার দেখা হয়েছে এবং বাংলাদেশে অনেক টপ ওয়ান সেলার সেলার তাদের কাছেও আছে এবং তাদের কথা মতো এটা একটা ভালো জাত। এবং আমাদের চুয়াডাঙ্গায় হোয়াইট মাস্কাট নামে যেটা সংগ্রহ ছিল, ওইভাবে খাওয়ার জন্য মানে খেতে একটু শক্ত, তবে সাইজ, ফলন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। তবে হোয়াইট মাস্কাট হয়তো জাত ভুল হলেও আসতে পারে, তবে হোয়াইট মাছ যতটুকু জানি এবং শুনেছি এবং বিভিন্ন সেলার কাছ থেকে পরবর্তীতে তথ্য নিয়েছি, এটা একটা ভালো ভ্যারাইটি। এই যে দেখুন। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনে আর একটি ভালো পর্ব নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিএসডি চারা হবে এবং দাম হলো আপনার বারোশো থেকে সতেরোশো টাকার মধ্যে, বিভিন্ন ভেরিয়েন্টে আছে, যেমন ডগরেজ বিয়ার রুটের আছে, কাটিং চারা আছে এবং গ্রাফটিং চারা আছে। তিনটা ভেরিয়েন্টের চারা পাবেন ভিএসডি সিডলেসের, তবে সর্বনিম্ন বারোশো টাকা। তবে অনেকে বলতে পারেন দাম এত বেশি কেন ভিএসডি। দেখুন, ভিএসডি ইন্ডিয়াতে একটা এক্সপেন্সিভ ভ্যারাইটি, ইন্ডিয়ারাই আমাদের কাছ থেকে নেয়ার জন্য বসে থাকে। ভিএসডি খুব অল্প পরিমাণে পাওয়া যায়, এভাবে পাওয়া যায় না এবং অ্যাভেলেবাল নাইও, ইন্ডিয়াতে অ্যাভেলেবাল ওইভাবে নাই। যাই হোক, এর জন্য ভিএসডির দাম বেশি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।